আসসালামু আলাইকুম। এই যে আপনারা যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এটি সাধারণত গরু ছাগল খেয়ে থাকে, কিন্তু এর যে বিশেষ একটি গুণাগুণ রয়েছে এইটা কিন্তু আমরা কেউ জানি না। তো এর বিশেষ গুণটি হচ্ছে, যাদের শরীরে পা থেকে মাথা অবধি ব্যথায় সবসময় ব্যথা থাকে, তারা এই ঘাসটি উঠায় নিয়ে শিকড় পর্যন্ত উঠায় নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে চা যেভাবে করে খান, চায়ের পাতি যেভাবে পানিতে দেওয়ার পরে বলক উঠানোর পরে চা খাওয়া হয়, ওই রকমভাবে এই গাছটি দিতে হবে। দিয়ে অনেকটাক্ষণ আপনি বলক তুলবেন, তোলার পরে যে পানিটুকু থাকবে ওই ছেঁকে নিয়ে পানিটুকু খেয়ে নেবেন ইনশাল্লাহ। কয়েকদিন খাওয়ার পরে দেখবেন যে ইনশাল্লাহ আপনার শরীরের এবং মাথা ব্যথা এগুলো সব কিছু ভালো হয়ে গেছে। তো আপনারা ভালোভাবে এই ঘাসটি দেখে নিন। এর নামটি হচ্ছে কাঁকড়া ঘাস।